আগে ড্রিম, তারপর প্রশ্ন।
স্যার, আমি বড় হয়ে বিসিএস ক্যাডার হতে চাই।
কি হতে চাও?
BCS cadre.
BCS cadre, ঠিক আছে। এরপর প্রশ্ন করো।
স্যার, আপনি যদি ভবিষ্যতে সিলেক্টেড হন, তাহলে স্যার শিক্ষা ব্যবস্থা সংস্কার করার জন্য প্রধানত কোন কোন বিষয় নিয়ে কাজ করবেন বা মূলত কোন কোন বিষয়ের প্রতি আপনি মনোযোগ দিবেন?
ওয়েল, তুমি একটা বিরাট প্রশ্ন করেছো। প্রথমেই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার বিগত দিনগুলোতে যে ক্ষত রয়েছে, এই ক্ষতগুলোকে আগে ঘাড় মেডিসিন দিয়ে শুকানো, অর্থাৎ তোমাদের কারিকুলাম হতে শুরু করা এবং শিক্ষা পদ্ধতি যেভাবে আমি নিয়ে যাচ্ছিলাম, অর্থাৎ কারিগরি শিক্ষা প্রত্যেকের পাশে। যেমন আমি একটি বিশ্ববিদ্যালয়ে, বাই the way, তোমরা যদি অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটিতে কেউ ভর্তি হতে চাও, ইন্টারমিডিয়েট পাস করার পরে আমাকে বলো, তোমাদের 75% টিউশন ওয়েভার করে দেবো, 75%। তো আমি সেখানে একটা নতুন ইনস্টিটিউট করেছি, এটার নাম হলো skill development institute. Skill development ইনস্টিটিউটটা কি? Let's say তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিলা, রেজাল্ট আউট হতে কয় মাস সময়? 3 মাস। 3 মাস বসে থাকো না। এই 3 মাসে তোমাকে একটা কোর্স আমরা শেখাবো, ইদার ইংলিশ হতে পারে, যদি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখো বিদেশ যেতে পারবা, জাপানিজ জাপানে যেতে পারবা, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখলে ক্যানাডা যেতে পারবা, একটা ল্যাঙ্গুয়েজ হতে পারে, বা তোমার কম্পিউটার ছোটোখাটো প্রোগ্রাম হতে পারে। ইউ সি, এই 3 মাসকে আমি কাজে লাগাতে চাই। তুমি অনার্স পরীক্ষা দিলে মাস্টার ডিগ্রির জন্য অপেক্ষা করছো, সেই সময় তোমাকে আমি কাজে লাগাতে চাই। তুমি মাস্টার্স পাস করছো, চাকরি হান্টিং করছো, সেই সময়টাকে আমি কাজে লাগাতে চাই। সেই জন্য আমি একটি ইনস্টিটিউশন করেছি অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটিতে, সেটার নাম হলো স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। অর্থাৎ তোমার জীবনের প্রত্যেকটি সময়কে কাজে লাগাতে হবে। This is the time. এখন কিন্তু কেউ গল্প করা, আড্ডা মারার সময় না। আড্ডা মারা, গল্প করা, ওই টিকটক দেখা, ফেসবুকের ননসেন্স সময়। ফেসবুক কিন্তু দুইটা সময়, একটা হলো ননসেন্স সময়, একটা গুড সময়। ভালো সময়ে ভালো জিনিসকে দেখা, শিক্ষণীয় কিছু দেখা। আমি কিন্তু 24 আওয়ার ঘুম ছাড়া কাজ করি সারাক্ষণ। আমি যদি ফেসবুকেও যাই, একটা এডুকেশনাল কিছু দেখবো। আমি একটা ইউটিউবে যাব, সামথিং লার্নিং দেখবো, শিখবো, জানার চেষ্টা করব। তো আমাদের আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে ব্যাপক পরিবর্তন করতে হবে।
সেই জায়গায় প্রথম যেটা হচ্ছে সেটা হলো আমাদের প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে এবং স্কিল ডেভেলপমেন্ট, এই দুইটাকে প্যারালেলি এগোতে হবে। কারণ আমরা সকলকেই হায়ার এডুকেশন দিয়ে কোনো লাভ নেই। সকলে কি মাস্টারি করবা? হায়ার এডুকেশন মানে কি? মাস্টারি করা, নাথিং এলস। তাহলে তোমাদেরকে সেই জায়গায় যেতে হবে। তুমি বললে বিসিএস হবে, কেউ বলে ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, এভরিথিং we need, বুঝতে পেরেছ? কিন্তু বিসিএস এ যাওয়া অনেক ক্ষেত্রেই যারা অতি মেধাবী তাদের জন্য কোনো উপকারী না, কারণ তোমার মেধার ব্যবহার সেখানে হয় না, সেখানে সিস্টেম এগিয়ে নিয়ে যায়। তুমি চাকরিতে বড় হচ্ছ, কিন্তু মেধার প্র্যাকটিসটা খুব কম সেখানে হয়, কারণ সিস্টেমের ভিতর দিয়ে তারা যায়। However, it is a very prestigious. এখন তো আর কোটা নেই, বুঝতে পারছো? অত্যন্ত দুর্ভাগ্য বাংলাদেশ, যারা পরীক্ষা পাস করে না তারা কোটায় পাস করে, নাকি কি সাংবাদিক ভাইয়েরা? পরীক্ষায় পাস করে না, কোটায় পাস করে। এখন রাজনীতিতেও কিন্তু কোটা সিস্টেম শুরু হয়ে গিয়েছে। নির্বাচনে পাস করতে না পারলে আবার দেখা যায় কোটা সিস্টেমে পাস করা যায়, মানে পিআর পদ্ধতিতে পাস করা যায়। সব জায়গায় কোটা শুরু হচ্ছে, বাট কোটায় মেধার কোনো বিকাশ ঘটে না। Thank you. Next.